হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সব আছেন? আলহামদুলিল্লাহ ভালা। আমি আলহামদুলিল্লাহ অনেক আল্লাহ শুকরিয়া ভালা আছি। আজকে মালদ্বীপের দ্বিতীয় দিন, খুবই ভালা লাগে। রোদের অবস্থা তো বুঝতে পাররা। আমরা 2 দিন হয়ে আসছে, এখনো আমরা বিচো লামছি না গোসল করাত। তো চাইলাম আজকে বিচো লামার লাগিয়া প্রিপারেশন মোটামুটি লইয়া যাইরাম, সবকিছু ব্যাগ হোটেলও রাখিয়া যাইরাম গিয়া, দেখি কিতা অবস্থা হয়। আর আসলে এখনো face to face মাতিছি না, কারণ হইল গিয়া অনেক সময় ভিডিও করাত ধান্দাত রইছি বা গরমে এসে অনেক প্রবলেম। আসলে মালদ্বীপ যে জায়গা, এখান মাফুসি বর্তমানে আছি আমি। মাফুসি যে জায়গাটা বা এরিয়াটা, 1.5 কিলোমিটার এরিয়ার মতো আটা যায়, আটি সারা মানে তার যে আইল্যান্ডটা আছে, এটার ভিতরে তারা মোটামুটি সবগুলো আটা যায়, গ্রামের মতো আর কি অঞ্চল। সব দিকে আপনি অবা হামাইলে অবা বার হইতে পারবা। টোটালি এরিয়াটাও আর কি খুব নিরিবিলি পরিবেশ এবং সুর সুরটা থাকিয়া বহুত ভালো। সিলেটে মাত মাতিয়া তো খুবই ভালো লাগছে। বিদেশি মানুষ সকলও আছেন, দেশি মানুষ সকলও আছেন, অনেক বাংলাদেশি এখানেও আছেন, অবস্থান করা বাংলাদেশি সকলে ব্যবসা বাণিজ্য করা, কাম করা, অন্যান্য দেশের মানুষ আছেন। তো আইলে যে খালি ইংলিশ মাতা লাগবো ইলা কিচ্ছু নাই, বাংলাও মাততে পারবা আপনি। সিলেটি খুব কম, সিলেটি পাইছি না, তো Bangladesh এর মানুষ পাইছি। Bangladesh এর মানুষ মোটামুটি আছেন, বাংলা মাত বুঝইন, বাংলা মাত মাতইন, বাংলা মাত, বাংলা খানি দেওয়ার চেষ্টা করেন। তো খানিগুলো আসলে এই যে জায়গা, বর্তমানে যে জায়গার মাঝে আছি, এই জায়গাতে একটু খানের দামটা একটু বেশি। তো আপনারা যে বা যারা আইবা, একদিন মাফুসি একদিন আইয়া আরো ট্রাই করবা। আর যদি মানে অ্যামাউন্ট বেশি লইয়া আইতে পারেন, তাইলে একটা হইল কি আপনার বিষয়। তো আমরা মাফুসিত একদিন গেছে, কালকে আমরা আইসলাম, ওরা মেবি 2টা 2:30টা 3টার দিকে। আর আজকে আবার 1টার সময় বা 1:30টার সময় আমরা যাইমু গিয়া, এটা কি আবার যে যাইমু গিয়া, মালে যাইমু গিয়া। তো এমনি মোটামুটি এভরিথিং ফাইন, সব আলহামদুলিল্লাহ ভালো আছে। আর তারা এই যে আশপাশ এগুলা মোটামুটি কাজ কাম আরো 2-4 মাস 5 মাস বাদে মোটামুটি এইটা এইরকম থাকবো না, মোটামুটি দেখলাম যে কাজ চলে, কাজ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো অর। এগুলা বর্তমানে পাথরের মাঝে, বাট এমনি কোনো ইয়ে না, ধুইল উড়ের না, কোনো জিনিস ধুইলর গন্ধ নাই বা খাসরা নাই। প্রতিটা মানুষ লেবার, সকালে আমরা 5টায় উঠলাম, উঠার পরে দেখছি যে প্রচুর মানষে পয় পরিষ্কার কররা, বোতল অনেকে ফালাইছে, বোতল টোতল ফালাইছে, তো এইগুলা একটু পয় পরিষ্কার করছে। এমনি তারা ছোট জায়গার মাঝে চেষ্টা করে যেন এগুলারে বালা করি রাখার লাগিয়া, যতটুকু পারে সুন্দর রাখার লাগিয়া, যতটুকু পারে যেন বালা সুন্দর পরিবেশে বিদেশি সকলের কাছে উপস্থাপনা করার চেষ্টা করে। তো আমরা তো বর্তমানে বিদেশি নানি, বিদেশি মানুষ সকল আইছি, আমরা এখন ফরেনার স্টাইলে আর কি। যাই হোক, একটু ভাব টাব না মারলাম আর কি, কিছু করার নাই, কিন্তু তারা লাগান তো আর না, কারণ তারা তো আমরা শেরকাল দেখে বুঝতে পারে যে আমরা বাঙালি। যাই হোক, আমরা তো বাঙালি একটা কিপটা নানি, বিদেশি সকলে ডলার লইয়া আই, আর আমরা টেকা লইয়া আই, টেকা বাঙ্গাইয়া ডলার লইয়া আই। আর যাই হোক, সবটাও ঠিক আছে, এভরিথিং ফাইন। আর ওকে দে, ভিডিও লগে থাকুক।